যাদের দেখা গেছে হাত পা ঝিনঝিন কনকন করে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, শুধুমাত্র তাদের জন্য এই অ্যানবিয়ন ট্যাবলেটটি নির্দেশিত। বিশেষ করে শীতের সময়ের ক্ষেত্রে হাত পা ঝিনঝিন এবং কি রক টান পাওয়ার ক্ষেত্রে এই অ্যানবিয়ন নির্দেশিত। আজকে জানবো অ্যানবিয়ন ট্যাবলেটটির মূল কার্যকারিতা কী কী এবং কি কতদিন আপনারা সেবন করতে পারবেন এবং কি এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে জানার চেষ্টা করব। চলেন দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। অ্যানবিয়ন ট্যাবলেট এর মূল কার্যকারিতা হচ্ছে থায়ামিন হাইড্রোক্লোরাইড এবং কি পাইরক্সিন হাইড্রোক্লোরাইড এবং কি তার মধ্যে রয়েছে সাইনোকোবালামিন হিসাবে 200 মিলিগ্রাম। তাই আমি বলবো এই তিনটি সমন্বয় মিলে অ্যানবিয়ন ট্যাবলেটটি মূলত তৈরি করা, যার প্রস্তুতকারক সুনামধন্য এক কোম্পানি নিয়ে এসে বাজারে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিবেদিত এই অ্যানবিয়ন ট্যাবলেটটি। অ্যানবিয়ন ট্যাবলেট এর মূল কার্যকারিতা হচ্ছে, দেখা গেছে হঠাৎ কোনো মাংসপেশির রগ টান পাওয়ার ক্ষেত্রে হয় কি ঝিনঝিন কনকন এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। বিশেষ করে শীতকালীন সময়ের ক্ষেত্রে যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন বা ভুগতেছেন তাদের জন্য এই অ্যানবিয়ন ট্যাবলেটটি 100% নির্দিষ্ট হিসাবে কাজ করে থাকে। আমাদের এই সিজনাল এবং পেরিনালের ক্ষেত্রে দেখা যায় যে কি হাত পা ঝিনঝিন কনকন আমরা বেশিরভাগই ভুগে থাকি, তাই আমরা তাদের উদ্দেশ্যে অ্যানবিয়ন ট্যাবলেটটি নিয়ে আসছি এবং জানবো এর খাওয়ার নিয়ম কি কি। অ্যানবিয়ন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে সকাল দুপুর সন্ধ্যা খেতে হবে, খাওয়ার পর একটি করে দিনে তিনবার। এবং কি কতদিন খাবেন সেক্ষেত্রেও বলবো এই অ্যানবিয়ন ট্যাবলেটটি 2 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে দিনে তিনবার করে। অবশ্যই বলবো এই অ্যানবিয়ন ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে এর সেবন বিধি কী কী এবং কি কতদিন সেবন করতে পারবেন। এখন জানবো অ্যানবিয়ন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। অ্যানবিয়ন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে একটু ঝিমুনি ভাব হতে পারে, দেখা গেছে বমি হতে পারে, এরকম সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কি দেখা যায় যে মাথা ঝিনঝিন করতে পারে। তারপরেও গবেষণায় দেখা গেছে যে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই যে আপনাদের যে হাত পা ঝিনঝিন কনকন করে থাকে সেটার ক্ষেত্রে বিশেষভাবে পরীক্ষিত করা হয়েছে যে আপনারা এটার পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পর্যন্ত কোনো ব্যক্তির এখনও দেখা দেয়নি এবং কি দেখা না যাওয়ার ফলে আপনারা এই ট্যাবলেটটি নিশ্চিন্ত সেবন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।